গাইজ, আজকের ভিডিওর ফার্স্ট রাউন্ডটা খুবই মজাদার হতে চলেছে। ফার্স্ট রাউন্ডেই থাকছে তোমাদের জন্য একটি মজার dhadha। ধাঁধাটি হচ্ছে, ঘটক একটি মেয়েকে জিজ্ঞেস করলো তোমার নাম কি? মেয়েটি উত্তরে বলল নয় প্লাস দশ প্লাস এগারো প্লাস না। এখন তোমরা মাথার বুদ্ধি খাটিয়ে বলো তো যে এখানে মেয়েটির নাম কি হবে। যারা উত্তরটি পাঁচ সেকেন্ডের মধ্যে পারবে এখনই ঝটপট আমাকে কমেন্ট করো। সময় শেষ। গাইজ, তোমরা কি মেয়েটির নাম পারলে? চলো, এটি একটি বুদ্ধির খেলা ছিল। দেখো এখানে মেয়েটি উত্তরে বলেছে নয় প্লাস দশ প্লাস এগারো প্লাস না, তাহলে এই তিনটি সংখ্যাকে যোগ করলে দাঁড়ায় ত্রিশ, আর সবার শেষে আছে না, তাহলে এই চারটিকে একত্রিত করে মেয়েটির নাম হয়ে যাচ্ছে তৃষ্ণা। তো ফ্রেন্ড, তোমাদের যাদের যাদের উত্তর তৃষ্ণা হয়েছে তোমরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট থাকছে সঠিক বানান নির্বাচন করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ বায়ু দূষণের তিনটি বানান দেওয়া আছে। এখন তোমাদেরকে বলতে হবে এই তিনটি বানানের মধ্যে কত নম্বরের বানানটি সঠিক বানান। কি ফ্রেন্ড, তোমরা কি উত্তরটি পারলে? দেখো এখানে দুই নম্বরে যে বায়ু দূষণ বানানটি আছে এটাই হচ্ছে শুদ্ধ বানান। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে যারা যারা দুই নম্বরের বানানটি গেস করতে পেরেছো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমাদের উত্তর সঠিক ছিল। এবার দেখো পরপর তিনটি ছবি রয়েছে। এখন এই তিনটি ছবির একটি করে অক্ষরকে নিয়ে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? তো ফ্রেন্ড, মেয়েটির নাম যারা পেরে গেছো নিচে কমেন্ট করো। চলো এবার অ্যান্সারটি দেখে নাও। এখানে প্রথম ছবিটিতে দেওয়া আছে কাতলা, কাতলা থেকে নেব কা, এবং বেল থেকে নেব একারে বে, এবং তরকারি থেকে নেব রহস্যি। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে মেয়েটির নাম হয়ে যাবে কাবেরী। এবার দেখো আরো তিনটি ছবি রয়েছে। এখন এই তিনটি ছবিকে যোগ করে একটি বিস্কুটের নাম বলো তো কি হবে?
কি বন্ধুরা, যারা বিস্কুটের নাম পেরেছো ভিডিওটিকে লাইক করে দাও আর কমেন্ট করো। দেখো প্রথম ছবিটি হচ্ছে বিস, আর পরের ছবিটি হচ্ছে কে, আর সবার শেষের ছবিটা হচ্ছে ফার্ম। তাহলে তিনটি ছবিকে যুক্ত করে এখানে বিস্কুটটির নাম হয়ে যাচ্ছে বিস্ক ফার্ম, অর্থাৎ বিস্ক ফার্ম বিস্কুট। চলো তাহলে নেক্সট এবার এই তিনটি ছবি দেখে আরো একটি বিস্কুটের নাম বলো তো কি হবে? ফ্রেন্ড, আশা করি তোমরা এই বিস্কুটটার নামও গেস করতে পেরে গেছো। তাহলে নিচে কমেন্ট করো। দেখো প্রথম ছবিটি হচ্ছে বি, আর এটা হচ্ছে টেন, আর সবার শেষে অন্তস্থ আকারে আ। তাহলে তিনটি ছবিকে মিলিত করে এখানে বিস্কুটটির নাম হয়ে যাবে ব্রিটানিয়া। এবার নেক্সট তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কালারিং ফুল, বাট এই ছবিটিকে তোমরা ভালো করে দেখে বলো তো যেখানে একটি কালারের ফুল কোথায় আছে? বন্ধুরা তোমরা কি খুঁজে পেলে? এই দেখো এখানে একটি কালারের ফুল এক জায়গাতেই ছিল, যেটা এখানে রয়েছে। চলো তাহলে এবার এই কালারিং কাগজগুলোকে ভালো করে দেখো। এবার বলো তো কোন কালারিং কাগজটির ছবি এখানে দুবার দেওয়া আছে? কি বন্ধুরা পারলে? আশা করি এটার উত্তর তোমরা দিতে পারবে, তাই এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। তো তোমরা এই কোশ্চেনের অ্যান্সার আমাকে কমেন্টে জানিয়ে দিও। দেখা যাক কারা কারা এই কোশ্চেনের অ্যান্সার আমাকে নিজে থেকে দিতে পারছো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.